সুজান মিঠির কবিতা মিড ডে মিল। আহ, কি সুন্দর গন্ধ! আজ রান্নাটা খুব ভালোই হয়েছে লয় মাসি? কি বললে? কেমন করে জানলাম? গন্ধ দিয়ে জানলাম গো। জানো না তো, আমাদের বাড়িতে আমরা এমন গন্ধ মেখে মেখে কতদিন ভাত খাই। বাবা পঙ্গু, মায়ের অসুখ, পাশের বাড়ির মাছ ভাজার গন্ধ এলেই আমার বাবা আমাদের বলে, শুকে নে শুকে নে। কথায় বলে না, শুকলেই আধখানা খাওয়া। এই দেখো না, ভাই বোনগুলোর পাতে তোমরা টপাং করে ডিম ফেলবে, আর আমি গন্ধ শুকবো, ঝোল মেখে ওদের খাওয়া দেখব। কি করব বলো, ফেল করায় না যে স্কুল। ফেল করালে আমি কোনো দিন লাইনে উঠতাম না। মা বলে আমার পড়াশোনায় মোটে মাথা নেই, তাও দেখো কেমন গড়গড়িয়ে লাইনে উঠে গেলাম। লাও লাও মাসি, আমার সঙ্গে বক বক করো না আর, যাও ভাই বোনদের খেতে দাও গিয়ে। আমি ফ্যাল ফ্যাল করে তোমাদের বালতিগুলো দেখি, ভাত, ডিমের ঝোল, চাটনি। বলে নাকি ডিমে খুব প্রোটিন থাকে, সোয়াবিনেও নাকি থাকে। আচ্ছা বলো তো মাসি, লাইনে উঠলে আর বুঝি প্রোটিনের দরকার হয় না? লাইনে উঠলে আর বুঝি টিফিন বেলা খিদে পায় না? দাও দাও মাসি, ওদের থালায় গরম ভাত দাও, আমি প্রাণ ভরে সুখী।